দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবার এখানে হাট বসে। আমরা দেখছিলাম এখানে আহাদ ভাইকে। আহাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের ভাই?
অবস্থা খুব একটা ভালো না ভাই।
কেন ভাই?
গরু নিলাম 6টা, মাত্র বেঁচেছে দুইটা, চারটে আছে,
আচ্ছা, 6টা নিয়েছিলেন, 2টা বেচেছেন, 4টাই আছে।
চারটাই আছে,
তো বাজারের অবস্থা খুব একটা তাহলে ভালো নয়।
ভালো না।
আমরা হেলাল ভাইকেও দেখছি এখানে। হেলাল ভাই, আপনার কাছে টাকা দেখছি ভাই।
এই যে সুন্দর সুন্দর বাচ্চা, আর গরু বেচাইলে তো একটা টাকা নিয়ে এলো।
হ্যাঁ,
ওই যে ইয়াসিন ভাইয়ের কাছে গরু বেচাইছিল,
আচ্ছা, ইয়াসিন ভাই কই?
ও আসলে তো নিবেই এক দুইটা গরু আমার কাছে
আচ্ছা, ইয়াসিন ভাই এক দুটো গরু নেয়।
নে, টাকালা বাস্তব।
আচ্ছা, তো এই যে গরুটা দেখছি,
গরু ভাই 100-র মধ্যে 100 গরু, 100-র মধ্যে 100 গরু
হ্যাঁ, 100-র মধ্যে 100
আশা করা যায়
গরু ভাই।
গরু
হাটত আর এরকম দ্বিতীয় গরু পাওয়া যাবে না ভাই।
হাটে,
হ্যাঁ, এই বাচ্চাটার মতো দ্বিতীয় বাচ্চা আর একটা পাওয়া যাবে না।
তাই?
জি, মানে এই গরু এত রূপ, এত সুন্দর, এত কোয়ালিটি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় না আর দ্বিতীয় একটা গরু পাওয়া যাবে।
দু একটা গরু পাওয়া যাবে। এটা কত চাচ্ছিলেন? আমরা হেলাল ভাইয়ের কাছ থেকে শুনি।
চাওয়া চাই না ভাই, চাইলে আমার 125 হলো, চাইলে আমার 125 চাচ্ছে, কিন্তু আমি চাইবো না,
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে 10-5
আমি সীমিত দাম। যে ব্যক্তি নেবে গরুটা আগে দেখো, ক্যামেরাতে ভালো দেখান, আমি দেখাচ্ছি গরুটা, ওটা আমি দেখাচ্ছি, ক্যামেরা আমাদের ভালো দেখান, একদম ভালো করে দেখেন, গোড়া করে সব ঘুরে দেখান। হ্যাঁ, গোড়া দেখেন,
বাচ্চা ভাই, এটা
ক মাস বয়স?
ভাই এখন 1 বছর হয়নি।
এক বছর মনে হয় হবে হবে না,
না না হয়নি হয়নি, গৃহস্থ আমি শুনছি আমি
গৃহস্থের কাছে শুনছেন
এক বছর তো মনে হয় হয়নি।
8 মাস 8 মাস 8 মাস চলতেছে, 8 মাস, 1 বছর 8 মাস,
মাত্র?
এখন গরুটা হাইট কত ভাই? 48 ইঞ্চি হবে ভাই,
8 মাস ভাই বয়স।
এখন 48 ইঞ্চি হবে।
একটা ছোট, আমি একটা ছোট দাম বলে দেবো, ছোট্ট ফিস্ট।
আচ্ছা, বলেন, এখন বলেন, দাম বলেন। ছোট দাম, ছোট দাম, ছোট দাম।
হ্যাঁ, যে ব্যক্তি নেবে 10 না 15 না, একবার দাম দেবে নাই, দাম 94,500, 500 ফিস দাম।
হুম হুম, 94,500। কোনো দরদাম চলবে না।
তার দরদাম চলবে কেন চলবে না ভাই?
ও দরদাম।
যদি যে ব্যক্তি নিতে চায় তার জন্য একটু অন্যায় আসছে আর কি, মানে পরকার জন্য দেওয়া যাবে আর কি, 500 টাকা কম দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা,
আর বেশি বেশি রেট দেওয়া গেলে গরু বিক্রি হবে না ভাই।
গরু বিক্রি হয় না।
দিলাম আমি 115 10, বেকার কথা বলা মোবাইলে, বেকার।
হ্যাঁ, বেকার লস।
সবার একটা চোখের নয়ন আছে ভাই, সবার একটা নয়ন আছে।
হ্যাঁ,
এই গরুটা কেউ পেকে যাচ্ছে 115, আমি কোনদিন দেখলাম আজি বেটা পেকে যাচ্ছে 112। কি যাচ্ছে মানুষ, আপনি বুঝে নেন।
কোন হাজির বেটা?
তাছাড়া আমি কি বললাম আপনি নিজে বুঝে নিতেন, বলছে 112, কিন্তু আমি দিলাম তার দেবো না ভাই, ব্যবসাদার 500 লাখ হলে বেশি দিব।
ওনারা আমাদের কাছে বাচ্চারা কিনে,
500 লাভ হলে বেশি।
আরো গরু আছে আমাদের অবশ্য।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 94,500।
এখানে আছে ভাই আরো একটা আছে এস কালার,
আর নাম্বারটা বলেন।
01737205497।
97। আচ্ছা চলেন বাচ্চা দেখি। Ash colour.
এগুলো বাচ্চা কিন্তু কোনো সময় অর্ডার থাকে ভাই, অর্ডার পাওয়া যায়, বুঝতে পারছেন?
হুম,
যখন থাকে আমাদের কাছে গরু তখন আর খবর থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা,
যখন আমাদের কাছে আসে এগুলো গরু তখন আর খবর থাকে না,
হ্যাঁ, তখন আর তো এটা কয় বছর?
খবর আসে না। এইটা বয়স হয়েছে এটা গরু ভাই, এটা গরু আপাতত এখন আগর আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
গরু আগর আছে, তবে এই গরু 15-16 মাস বয়স হয়ে গেছে ভাই।
কিন্তু হয়ে গেছে,
জি ভাই, এটা আগামী কুরবানির জন্য পারফেক্ট হবে আর কি, পারফেক্ট হবে।
আগামী কুরবানির জন্য পারফেক্ট হবে।
গরু লুজ দেখছেন গরু, এগুলা গরু ভাই সাংঘাতিক মোটা হয়, এক কথা গরুগুলো মোটা করা যায় বেশি, এগুলা গরু মোটা করা যায়, নাভি কম্বল সবে ভালো আছে।
হ্যাঁ, লুজ আছে। হুম
আর কিছু গরু তো আমার ওই পার্টনারের সাথে শেয়ার কিনা আছে, বুঝতে পারছেন? তিনটা গরু উনি দুটা রেট দিয়ে দিচ্ছে, ওগুলো আমি আর ব্যক্তিগতভাবে দেখাবো না, বুঝতে পারছেন?
হুম হুম হুম, দেওয়া যাবে না। এটা কত?
এটা ভাই 92 হলে দিতে পারবো ভাই, 92 হলে দিতে পারবো,
কত? 92 হলে দিতে পারবে।
আরো 1000 কমলে দিতে পারবো, এক লাখ পুরোপুরি সমান 90 একটা দেওয়ার জন্য এটা।
সমান 90। 90।
আসলে ভাই এগুলো গরু প্রচুর পরিমাণ কিন্তু মানে ভাই বলেন যে এসকালারের গরু হালকা মানে ঘাড়ের মাঝে একটু কালার কি একটু ইয়া থাকবে, দেহটা সাদা এস কালার থাকবে, বুঝতে পারছেন?
হুম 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 হুম,
এই গরু যখন ধোয়া পড়বে ভাই গরুটা কিন্তু চকচক হবে।
চকচক হবে।
হ্যাঁ, প্রচন্ড ময়লা আছে গরুটা, প্রচন্ড কিন্তু ময়লা আছে গরুটা ভাই,
হুম
বুঝতে পারছেন? যখন ধোয়াবো একবারে এমন কালারটা আসবে, খুব সুন্দর কালারটা আসবে, শ্যাম্পু বাংলা গরু খুব ভালো গরু,
হুম, খুব ভালো গরু। তাহলে এটা হচ্ছে আপনার 90।
90 লেগে যাবে।
আর কি
হ্যাঁ এটা,
এটা আছে? এটা তো বড়।
হ্যাঁ এটা বড় গরু, এখনো আগর আছে ভাই, এখনো আগর আছে,
আচ্ছা, এখনো আগর? এখনো আগর।
এখনো আগর আছে গরু ভাই। কি কম্বল ভাই দেখছেন, কি কম্বল গরু,
হ্যাঁ, কম্বল
খালি ভাগ্যটা ভালো খারাপ ভাই, খালি কাস্টমার নেই ভাই।
আজকে।
তাহলে ভাগ্যটা ভালো হচ্ছে, কাস্টমার নাই, এগুলো ভাই কাস্টমার কিভাবে ভাই, মানে দেশত খুব দুর্যোগ চলছে, বৃষ্টি বন্যা খুব মারাত্মক ভালো হয়েছে।
বৃষ্টি বন্যা। আচ্ছা, সেটা তো আমাদের এখানে নাই, কিন্তু বৃষ্টি আছে।
না বৃষ্টি আমাদের এখানে আসে, কিন্তু বন্যা তো আমাদের এখানে আসে না ভাই। আমাদের এখানে 12 বছরের মধ্যে একবার বন্যা আসে, না হলে আসে না।
12 বছর একবার
12 বছরে একবারও মনে হয় আসে কি আসে না, বুঝতে পারছেন?
আসে না। হ্যাঁ
ওই 1996 96 গেছে, তারপরে গেছে 17, তাহলে কত বছর পরে বন্যা গেছে, মানে আমাদের বুঝ জ্ঞানে, মানে বড় বন্যা আমরা দেখছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, বড় বন্যা।
জি ভাই, ছোটখাটো এটা কি আর বন্যা হয় ভাই?
এমনি ছোটখাটো যেগুলো হয় ওগুলো তো।
বাড়ির সামনে যদি পানি না আসে এটা কি আর বন্যা হয়?
আচ্ছা, নিজের বাড়ির সামনে পানি আসলে সেটাই বন্যা।
হ্যাঁ, যখন যখন নিজের
ভাই উনি বলতে বাড়ির সামনে যদি বন্যা আছে তাহলে বিচ্ছলা মাছ মারতে পারবে আপনার ভিতরে, বুঝা পারছেন?
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কত?
তাহলে এটা আছে বন্যা।
এই গরুটা ভাই, এটা দাম চাইতে ভাই 160-65 দাম চাওয়া যায়, বুঝতে পারছেন ভাই? এটা 140 হলে বেচা যাবে ভাই।
140 হলে বেচা যাবে, একবার ফিক্সড।
ফিস আর কিছু মানে আলাপ আলোচনা আছে, হ্যাঁ কিছু ছাড়পত্র আছে ভাই।
হ্যাঁ, আলাপ আলোচনা আছে, কিছু ছাড়পত্র আছে। তাহলে এটা হচ্ছে 140।
40 গরু ভাই, এটা গরু 160 করে বিক্রি হয়েছে মনে করছে ঈদের সময়।
হ্যাঁ, এক সময় হয়েছে না কাকা?
জি ভাই,
এক সময় হয়েছে।
এগুলো গরু তো বেচা কিনা করছি ভাই।
এগুলো করে বেচা কেনা হয়েছে।
150 নিচে গরু কুরবানির সময় 150 নিচে কোনো গরু কিনি নেই। আর যদি কেউ মানে কিনছে 100 নিচে যদি গরু কিনছে, এই যে আমার পার্টনার গুলো যে আছে মামুন হেলাল, ওরা ছোট ছোট গরু কিনছে, কিন্তু আমি গরু কিনি ছোট গরু, সব আমি বড় 150-র উপরে, 150-র উপরে, 150-র উপরে, 200-র উপরে, আর জোড়া 500-র উপরে, এই ধরনের গরু বেচা কিনা করে।
হ্যাঁ হ্যাঁ, সব বড় গরু। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে এই হচ্ছে আপনার আপাতত তিনটা গরু আছে।
আপাতত তিনটা গরু আছে, আরো তিনটা আছে ভাই, আরেকজন দেখাইলো, কিন্তু ওটা শেয়ার আছি আমি।
হ্যাঁ, তাহলে আবার ডিস্টার্ব হবে।
দ্বিতীয়ত আমি যদি দেখাই তাহলে এটা তো হবে না ভাই, ওটা ওই রেট দিচ্ছে, ও হয়ে বেচুক, বুঝতে পারছেন?
আচ্ছা, ওই বেচো। তো আসেন আপনার এই গরুটার, ওই গরুটার কাছে যাই।
হ্যাঁ এটা এগুলো
দর্শক আমরা দেখি,
তোমরা কি ব্যাপারে এখন?
এইটা প্রথম দেখছিলাম, এটা তাই না? প্রথম দেখছিলাম এটা। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
জি ভাই, জি 01727 07 84 55
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে খামার উপযোগী সার গরুগুলো ছিল আহাদ ব্যাপারী এবং হেলাল ব্যাপারীর কাছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
প্রচারের রসুন ভাই, এত পাতলা চোচা।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।